এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর এভার কেয়ার হসপিটালের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সার্বিক পরিস্থিতি। গত রবিবার বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটালে আনার পর থেকে এখনো পর্যন্ত তার যে অবস্থা আমরা লক্ষ্য করছি, নেতাকর্মীদের যে ঢল আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ এবং নেতাকর্মীরা তারা আল্লাহর কাছে প্রার্থনা করছে যাতে এই গণতন্ত্রের উত্তরণের যেই সময়, সেই সময়ে আল্লাহ যাতে তাকে সুস্থ করে আবারও সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে, সে জনগণের সেবা করার যাতে নতুন একটা সুযোগ দেয় আল্লাহ তাকে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি তারা এই এভার কেয়ার হসপিটালের সামনে তারা এসে অবস্থান করছে। এবং আমরা দেখতে পেয়েছি গত কাল মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি জানার চেষ্টা করেছে এবং তার পক্ষ থেকে দেশবাসীর কাছে তিনি প্রার্থনা করার জন্য আহ্বান জানিয়েছে। দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এই রাজধানীর এভার কেয়ার হসপিটালের সামনে তারা এসে অবস্থান নিয়েছে। এই অবস্থান শুধু এখানে ভিড় করে না, এই অবস্থানের মধ্য দিয়ে দেশের সাধারণ মানুষের কাছে তারা প্রার্থনা জানিয়েছে যে আগামী যে রাজনীতির যে প্রেক্ষাপট, সেই রাজনীতির সেই নতুন প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া যাতে আবার এই দেশের মানুষের সেবা করার সুযোগ পায়। এবং শুধু তাই নয়, প্রার্থনা তারা জানিয়েছে, যার জন্য এই ঘটনা ঘটেছে আল্লাহ যাতে তার শাস্তি তাকে স্বয়ং দেখিয়ে এই দুনিয়া থেকে নেয়, এই আহ্বান সাধারণ মানুষ, রাজনৈতিক দল মত নির্বিশেষে সকল সাধারণ মানুষের তার প্রতি এই আল্লাহ তাআলার কাছে তার এই চাওয়া।